প্রিয় দর্শক, আপনি যদি কঠিন বিপদের মধ্যে পড়ে থাকেন, প্রিয় দর্শক, এত বিপদ যে বিপদ হতে আপনি মুক্তি পাচ্ছেন না, একটার পর একটা বিপদ ঘরে আসতেই আছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে, এই রকম কঠিন হালতে আজকের ভিডিওতে মাত্র দুটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই দুটি আয়াত মাত্র আপনি এশার পর ঘুমানোর আগে একবার পাঠ করুন। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সেই পাঠকারীর জন্য যথেষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়ার নানাবিধ সর্বপ্রকারের বিপদ মুসিবত হতে আল্লাহ পাক তাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। যে বান্দার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যান, সেই বান্দার আর কিসের প্রয়োজন? সেই বান্দাকে তো আল্লাহ রব্বুল আলামিন অনবরত সাহায্য নুসরত করতে থাকবেন। বিপদের সাধ্য থাকবে না যে বিপদ তার কাছে থাকা। আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য আসার সাথে সাথেই সব ধরনের বিপদ, কঠিন বিপদ, পেরেশানি, আলা বালা মুসিবত, সব বিপদ উধাও হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দুটি আয়াত কষ্ট করে মনে করে আপনি যদি ঈশার পর ঘুমানোর আগে এই দুটি আয়াত আপনি তেলাওয়াত করে নিতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনার সব ধরনের বিপদ হতে নাজাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে যদি তাঙ্গি থাকে, সেই তাঙ্গি, সেই সংকীর্ণতাকে দূর করে দিয়ে আল্লাহ পাক আপনার রিজিকে প্রশস্ততা দান করবেন। এবার থেকে আপনি যা রিজিক পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই রিজিকে অনেক অনেক বরকত দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন উন্নতির উচ্চ স্তরে ইনশাআল্লাহ এই আমলের বরকতে পৌঁছে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই আমল। প্রিয় দর্শক, কোরআনুল কারীমের তেলাওয়াত সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা আমাদেরকে বলেছেন, যে গুরুত্ব আমাদেরকে দিয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন তেলাওয়াত এমন একটি ইবাদত, এমন একটি আমল। তিনি এক সাহাবীকে বলছেন যে হে আমার সাহাবী, আলাইকুম বিতিলাওয়াতিল কোরআন, কোরআন তেলাওয়াতকে তুমি জরুরি মনে করে নিও, অর্থাৎ তুমি প্রত্যেক দিন কোরআনুল করিম তেলাওয়াত করো, কেননা তোমার এই তেলাওয়াতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে মুকাররব ফেরেশতাদের সম্মুখে তোমার আলোচনা করবে, তোমার প্রশংসা করবে। আল্লাহ পাক বলবেন, মহান রব্বুল আলামিন আপনার নাম ধরে বলবেন, হে আমার ফেরেশতারা, দেখো দেখো, আমার বান্দা আমার কালাম, আমার পবিত্র কোরআনুল করিম তেলাওয়াত করছে।
আমার বান্দা কত সুন্দর করে আমার ভয়ে রহমতের আশা নিয়ে তেলাওয়াত করছে। হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহরাশিকে আমি মাফ করে দিলাম এবং আমি আমার বান্দার জন্য যথেষ্ট হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, তোমার এই কোরআন তেলাওয়াত এই জমিনের বুকে নূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর এই নূর তোমার সঙ্গী হয়ে থাকবে দুনিয়াতে, কবরে এবং কাল কিয়ামতের দিনে। বলুন সুবহানাল্লাহ। এই নূর তোমার জন্য খুবই হেল্পফুল হবে দুনিয়াতে এবং পরকালে। দুনিয়াতে যে হেল্প, যে সাহায্য তুমি পাবে সেটা হচ্ছে তুমি সব কিছুতে বরকত দেখতে পাবে, সমৃদ্ধি দেখতে পাবে, নহুসাত, বেবরকতি তুমি দেখতে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম বেবরকতির বিপদ হতে তোমাকে হেফাজত করবেন। কবরে এই নূর তোমাকে সাহায্য করবে, কবরের আযাব গজব হতে তোমাকে মুক্তি দেবে এবং কাল কিয়ামতের কঠিন দিনে কঠিন অন্ধকারে এই নূর তোমাকে সাহায্য করবে এবং তোমাকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য অত্যন্ত বড় ধরনের ভূমিকা রাখবে এই নূর। বলুন সুবহানাল্লাহ। তো কোরআনুল কারীম তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে তার সম্মান, তার মর্যাদাকে আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। প্রিয় দর্শক, তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত সম্পর্কে আরেকটি হাদিস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদিস। তিনি বলেছেন, কাল কিয়ামতের কঠিন দিনে কোরআন আর রোজা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। কোরআন বলবে, হে আল্লাহ, এই ব্যক্তি আমাকে তেলাওয়াত করেছে, আমি তার ঘুমকে হারাম করে দিয়েছিলাম, অর্থাৎ সে না ঘুমিয়ে আমাকে তেলাওয়াত করেছে। সুতরাং হে আল্লাহ, আজকের এই কঠিন দিনে আমার এই পাঠকারীর জন্য আমি সুপারিশ করছি। আর রোজা বলবে, হে আল্লাহ, দিনের বেলায় খানা পিনা হতে আমি একে বিরত রেখেছিলাম, হে আল্লাহ, আজকের এই কঠিন দিনে এই ব্যক্তির জন্য আমি তোমার কাছে সুপারিশ করছি। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক রোজা এবং কোরআন উভয়ের সুপারিশকে তিনি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হলো কিয়ামতের কঠিন আযাব হতে সে মুক্তি পাবে, নাজাত পেয়ে গেল এবং চিরন্তন জান্নাতে সে দাখিল হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মহামূল্যবান দুটি আয়াত কি। প্রিয় দর্শক, এই মূল্যবান দুটি আয়াতের বাংলা অনুবাদ আমি আপনাদেরকে বলে দেব এবং এই বাংলা অর্থ জেনে আপনারা তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, অর্থ জেনে তেলাওয়াত করলে এটাই হয় প্রকৃত তেলাওয়াত। এই জন্য প্রথমে আমি দুটি আয়াতটা বলে দেব, এরপর এর বাংলা অর্থ অনুবাদটা আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। প্রিয় দর্শক, এই দুটি আয়াত আপনি কষ্ট করে একবার তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নেই এই দুটি আয়াতের বাংলা অনুবাদ। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। রসুল ঈমান নিয়ে এসেছেন এবং মুসলমানরাও, ঈমানদাররাও ঈমান নিয়ে এসেছেন যে সেই বিষয়ের ওপর যে বিষয় আল্লাহর পক্ষ হতে রসুলের ওপর নাজিল হয়েছে। এরপর আল্লাহ পাক বলছেন প্রত্যেকেই ঈমান নিয়ে এসেছে আল্লাহর ওপর, তার ফেরেশতা মণ্ডলীর ওপর, তার কিতাব সমূহের ওপর এবং রসুলগণের ওপর। এবং তারা বলে যে আমরা নবীদের মধ্যে, রসুলদের মধ্যে আমরা পার্থক্য সৃষ্টি করি না। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি। আর তারা বলে আমরা শুনলাম আল্লাহ পাকের কালাম আর আমরা কবুলও করে নিলাম। ক্বালু সামি'না ওয়া আতা'না। এরপর তারা বলে হে আমাদের প্রতিপালক, আমরা আপনার ক্ষমা চাই, আমরা আপনার মাগফিরাত কামনা করছি। গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, এবং আমাদের সকলকে আপনার কাছে প্রত্যাবর্তন করতে হবে। একটি আয়াত। আর দ্বিতীয় আয়াতটির অর্থ হচ্ছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কোনো মানুষকে তার সাধ্যের বাইরে কোনো বোঝা চাপিয়ে দেন না, এমন হুকুম দেন না যে হুকুম পালন করা তার সামর্থ্যের বাইরে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত।
যে সেই ব্যক্তি সেটাই পায় যা সে উপার্জন করে, সেই ব্যক্তির ওপরে সেইটাই বর্তায় যেটা সে করে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা বলে রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, হে আমাদের প্রতিপালক, আমরা যেটা অপরাধ করেছি, আমরা যেটা ভুল করেছি অথবা ভুলে গেছি, এর জন্য তুমি আমাদেরকে অপরাধী সাব্যস্ত করো না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। আল্লাহ পাক বলছেন, আর তারা বলে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের ওপর এমন দায়িত্ব, এমন বোঝা চাপিয়ে দেবেন না যা আপনি দিয়েছিলেন পূর্ববর্তীদের। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা আরো বলে, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের ওপর এমন বোঝা চাপিয়ে দেবেন না যেটার বহন করার ক্ষমতা আমাদেরকে নেই। এরপর তারা আরো বলে, ওয়াফু আন্না, হে আল্লাহ তুমি আমাদেরকে পাপ মোচন করে দাও, ওয়াগফির লানা, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, ওয়ারহামনা, তুমি আমাদের প্রতি রহম করো, ওয়া আনতা মাওলানা, হে আল্লাহ তুমি হচ্ছ আমাদের প্রভু, আমাদের মাওলা মনিব, সুতরাং হে আল্লাহ কাফেরদের বিরুদ্ধে তুমি আমাদেরকে সাহায্য করো। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দুটি আয়াতের এটি হচ্ছে বাংলা অনুবাদ। প্রিয় দর্শক, বাংলা অনুবাদটা জেনে অবশ্যই আপনি এই দুটি আয়াত তেলাওয়াত করবেন। আর এই দুটি আয়াত হচ্ছে সূরা বাকারার শেষ দুটি আয়াত, খুবই মূল্যবান, খুবই বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ এই দুটি আয়াত। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই দুটি আয়াত তেলাওয়াত আমরা করব ঘুমানোর আগেই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত হতে যেন রক্ষা করেন, মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করেন, রিজিকে যেন বরকত দান করে দেন, অনেক অনেক উন্নতি দান করে দেন, টাকা পয়সার অভাবকে তিনি যেন পূরণ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন মালামাল করে দেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।